পুলিশি উর্দি ছেড়ে একেবারে হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে রাস্তায় বসে গেলেন যান চালকদের কাছ থেকে জরিমানা হাসিল করার জন্য। ঘটনা মোহনপুর মহকুমা এলাকার অন্তর্গত লেম্বুছড়া পুলিশ ফাঁড়িতে। রবিবার বারোটা নাগাদ লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জন বিশ্বাস নিজের ইউনিফর্ম ছেড়ে হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে রাস্তায় বসে গেছেন যান চালকদের কাছ থেকে জরিমানা হাসিল করার জন্য। যান চালকরা জরিমানা দেওয়ার সময় এই পুলিশ কর্তাকে দেখে সন্দেহ প্রকাশ করেন, কারণ সচরাচর পুলিশ কর্তারা নিজেদের সরকারি ইউনিফর্ম পরেই এই ধরনের জরিমানা হাসিল করে থাকেন। কিন্তু লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির যিনি ওসি, ওনাকে দেখা গেল হাফ প্যান্ট পরে জরিমানা হাসিল করছেন। একজন পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব পালনের সময় নিজের নির্দিষ্ট ইউনিফর্ম ছেড়ে হাফ প্যান্ট পরে রাস্তায় বসে এ ধরনের কাজ করাকে নিয়ে প্রশ্ন উঠছে ত্রিপুরা পুলিশের ডিসিপ্লিনকে কেন্দ্র করে। স্থানীয় জনতা ওনাকে সরাসরি প্রশ্ন করেন, আপনি কি লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির ওসি? কিন্তু হাফ প্যান্ট পরা ওসি কোনো ধরনের সদুত্তর দিতে পারলেন না এদিন।
স্যার, আপনি কি এই থানার ওসি? স্যার, স্যার, আপনি ইউনিফর্ম?